রাজনীতির গেরোয় আটকে হাঁসফাঁস দশা সুকান্ত মজুমদারের দত্তক গ্রাম চকরামের বাসিন্দাদের। সাংসদ তহবিল থেকে পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ দিলেও ওই গ্রামের বেহাল রাস্তা সংস্কারে হাত দিচ্ছে না তৃণমূল পরিচালিত জেলা পরিষদ। ওই সংসদে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ আসনে তৃণমূল জিতে এলেও শুধুমাত্র বিজেপি সাংসদ দত্তক নিয়েছেন বলে বেহাল রাস্তার উন্নয়ন হচ্ছে না বলে দাবি করলেন খোদ সুকান্ত মজুমদার। জেলা সদর বালুরঘাটের অদূরে ভাটপাড়া পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্ত ঘেঁষা ওই গ্রাম চকরাম প্রসাদ। আরএসএসের স্বেচ্ছাসেবক শহীদ চুরকা মুর্মুর গ্রাম বলে খ্যাত ওই গ্রামটিকে প্রায় বছর তিনেক আগে দত্তক নেন বালুরঘাটের বিজেপি সাংসদ। তিনি জানান, চকরাম গ্রামের মানুষের সঙ্গে তৃণমূল নোংরা রাজনীতি করছে। ওই গ্রামের রাস্তার জন্য গত বছর মে মাসে পঞ্চাশ লক্ষ টাকা সাংসদ তহবিল থেকে দিলেও জেলা পরিষদের সভাধিপতি সহ তৃণমূল নেতারা নির্দেশ দিয়েছেন লোকসভা নির্বাচনের আগে ওই রাস্তাটি করা যাবে না, তাই রাস্তাটি ফেলে রাখা হয়েছে। জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা জেলা তৃণমূল যুব সভাপতি অম্বরীশ সরকার জানান, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ আটকে রাখার অভিযোগ পুরোপুরি মিথ্যে। ওই রাস্তার টেন্ডার ইতিমধ্যেই হয়ে গিয়েছে। টেন্ডার প্রক্রিয়া থেকে কাজ শুরু হতে একটু সময় লাগে, তবে দ্রুত ওই রাস্তার কাজ হবে।
এটা আমাদের চলাচলের রাস্তা। এর আগে আমরা বলছি ভোটের আগে যে রাস্তাটা যেন আমাদের অবশ্যই হয়, আমাদের খুব পরিস্থিতি খারাপ, রাস্তাতে হাঁটা চলা যায় না।
হুম।
তো ভোটের আগে বলছে হ্যাঁ হবে, তারপর ভোট ডিক্লেয়ার হলো, হলো না, বলছে ভোটের পরে হবে। এখন পর্যন্ত কোনো রাস্তার কোনো ইয়েই নিচ্ছে না। সকলের তো সমস্যা, এই রাস্তাতে গাড়ি ঘোড়া যেতে পারতিছে না, আমরা যেতে পারতেছি না, লোকজন কেউ যাতে কি একটা করে বাচ্চাদের স্কুলে যায় সাইকেল টাইকেল নিয়ে পড়ে যায়, কি অবস্থা হয়,
এখানকার সাংসদ সুকান্ত মজুমদার এই গ্রামকে যেহেতু দত্তক নিয়েছে, সেজন্য উনি পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন এই রাস্তার জন্য, অথচ পঞ্চাশ লক্ষ যাই হোক, তার জন্য জেলা পরিষদের টাকাটা দিয়েছে।
রাস্তা হচ্ছে না।
যেহেতু এই গ্রামে বেশিরভাগই লোক মানে বিজেপি সাপোর্টার, এখানে মেম্বারও বিজেপির, সেজন্য এখানে যেন কোনো কাজ না হয়, যাতে সুকান্ত মজুমদারের বদনাম হয়, সেজন্য এরা উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
বালুরঘাট থেকে সুবীর মহন্তর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।